তৃণমূল কংগ্রেস এবার মাঠে থাকবে না, তৃণমূল কংগ্রেস এবার গ্যালারিতে থাকবে, মাঠে থাকবেন আপনারা এবং একটার পর একটা গোল দিতে হবে। প্রস্তুত হন। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। খুব ভালো থাকবে।
বন্ধুরা, সায়নীর কথা দেখেছো? বলছে তৃণমূল নাকি কংগ্রেস, তৃণমূল কংগ্রেস নাকি এবার গ্যালারিতে থাকবে, মাঠে নয়। মাঠে থাকবে আমাদের মতন আপামর জনসাধারণ। বলছে আমাদের মতন আপামর জনসাধারণরা কি মাঠে থাকবে, নেবে একটার পর একটা গোল দেবে। কবে গোল দেওয়ার কথা বলছে জানো তো? এটা ছাব্বিশে গোল দেওয়ার কথা বলছে, মানে ছাব্বিশে বিপুল ভোটে জয়ী করার কথা বলছে। তো বন্ধুরা, তোমরা কি সত্যি মাঠে নামছো তাহলে? তোমরা কি সত্যি মাঠে নেমে গোল দিচ্ছ, নাকি তোমরাও ওই সায়নী দিদির পাশে বসে গ্যালারিতে খেলা দেখবে, দেখি কে গোলটা দেয়, দেখি কে গোলটা দেয়? তোমরাও কি সেই প্ল্যানে আছো? আমি তো এটাই ভেবে পাচ্ছি না, তোমরাও কি সেটাই প্ল্যান করে বসে আছো? দেখা গেলো সায়নী দিদি ভাবে বসলো যে আমরা গ্যালারিতে বসে পপকর্ন খেতে খেতে দেখবো যে কে গোলটা দেয়, কতগুলো গোল আমরা দিই বেশি। সেখানে দাঁড়িয়ে দেখা গেলো বাবা অডিয়েন্সও গোল না দিতে গিয়ে আপনার পাশে বসেই পপকর্ন খাচ্ছে, তখন কি করবেন দিদি? আমার তো এটাই একটা আপনার কাছে প্রশ্ন, তখন কি হবে? দেখা গেল গোল অন্য কেউ দিয়ে বেরিয়ে গেল, তখন কি হবে বলতে পারবেন? কিন্তু ইতিমধ্যে ইদানিং আমরা সায়নী ঘোষকে যাই বলো তাই বলো একটা উগ্র রূপে দেখতে পাচ্ছি। এটা কিন্তু মানতে হবে বন্ধুরা, এটা কিন্তু মানতে হবে। এটা উগ্র রণচণ্ডী রূপে দেখতে পাচ্ছি, প্রতিটা সবাই গিয়ে পুরো মাতিয়ে দিচ্ছেন সবা। তো আমি এটাও দেখলাম তোমরা আমার এই সায়নী ঘোষের বক্তব্য দেওয়া যত ভিডিও টাইপের আমরা বানিয়েছি, তোমরা সেগুলোকে খুব ভালোবাসাও দিয়েছো। তাই জন্য আমি খুঁজে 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 সেই পুরো টই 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 করে সোশ্যাল মিডিয়া খুঁজে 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 এই ভিডিওগুলো জোগাড় করে নিয়ে আসছি তোমাদের জন্য। খুব খাটনি হয়েছে বন্ধুরা আজকের এই ভিডিওটা পেতে। সত্যি কথা বলতে তোমরা হয়তো ভাববে সামনেই পেয়ে গেলাম, কিন্তু না, আসছিলই না ফিডসে আমার আজকে খুঁজতে খুঁজতে যে কোনো লাইনে। বহুত কষ্ট করে তোমাদের জন্য তোমাদের ভালোবাসা জোগাড় করেছি। তোমরা দেখেছি এই সায়নী ঘোষের বক্তব্য খুব পছন্দ করো, তোমরা এসে নানা রকম মন্তব্য তোমাদের দাও, তাই জন্য এবার পছন্দটা কী সেন্সে করো সেটা তোমরাই জানো অবশ্যই, বা তোমরা কমেন্টে গিয়েও দেখতে পারো, বা যারা এখনো পর্যন্ত দেখোনি প্রথম দেখছো তারা কমেন্টে গিয়ে দেখতে পারো যে আমার ফ্রেন্ডসরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার ফ্যামিলিরা, মানে সাবস্ক্রাইবার ফ্যামিলিরা কী মতামত রাখে সায়নী ঘোষকে নিয়ে, যায় যে সায়নী ঘোষের মন্তব্য পছন্দ করে এত, সেটা তোমরা কমেন্টে গিয়ে দেখে আসতে পারো আমার অন্যান্য ভিডিওগুলোতে। আর এটাতেও দেখতে পারো যদি পড়ে থাকে কমেন্ট তো, কারণ পড়ে থাকে কেন বললাম, আমার সময় নতুন নতুন খোলা চ্যানেল তো সঙ্গে সঙ্গে আর সাবস্ক্রাইবারের রিভিউ আসে না, মানে কমেন্ট আসে না, একটু টাইম লাগে আসতে। তো তোমরা যদি চাও সেটাও তাড়াতাড়ি চলে আসবে, তোমাদের উপরেই সব, তোমরাই তো আমার ইউটিউব ফ্যামিলি আজকের দিনে দাঁড়িয়ে। তো বন্ধুরা, সায়নী ঘোষের এই কথাটার কিন্তু একটা দম আছে, মানতে হয়। উনি দমদার কথা বলছেন, বলছে আমরা গ্যালারিতে থাকবো এবার, তোমরা গেম খেলবে, গোল দেবে, আমরা দেখবো, তোমরা গোল দেবে, আমরা পপকর্ন খেতে খেতে দেখবো। না, এই পপকর্ন খেতে খেতে দেখবো এই কথাটা আমার বলা কথা, পপকর্ন খেতে খেতে দেখবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, তোমরাও কি ওনাদের পাশে পপকর্ন খেতে খেতে দেখবে, নাকি তোমরাই গোলটা দেবে সত্যি মাঠে নেবে? আমাকে মতামতটা জানাও। আর গোলটা যদি দাও তোমরা কোথায় দেবে?
গোলটা তোমরা কোন টিমকে দেবে সেটা একটু জানাও আমাকে কমেন্টে, জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি তোমরা শায়নী ঘোষের আরও ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি আরও শায়নী ঘোষের খুঁজে খুঁজে নিয়ে আসবো ভিডিও, এনে তোমাদের সামনে পেশ করবো তোমাদের মতামত জানার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, লাইকের পাশাপাশি কমেন্টে তো জানাচ্ছই আমাকে, নাহলে তো আমি কী করে বুঝবো। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করো প্লিজ বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম আমার ভিউয়ার্স হও তো সাবস্ক্রাইবটা করো। আর যদি তোমরা ভিডিও কেউ কেউ যারা আছো ভিউ ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারাও সাবস্ক্রাইবটা করো। অনেকক্ষণ দেখে নিয়েছো, অনেক কটা ভিডিও দেখে নিয়েছো বন্ধুরা সাবস্ক্রাইব না করে, এবার তো দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও, নাহলে আরও ভিডিওগুলো দেবো কোথা থেকে। তো যাই হোক, সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেলটাও বাজিয়ে দাও, যাতে এই ভিডিওগুলো তোমাদের সবার ফার্স্টে চলে আসে আমি আপলোড করার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।